Volumetric. Volumetric.
আয়তনের সাহায্যে পরিমাপ সংক্রান্ত।
Biometry. Biometry.
জীবমিতি।
Wake up. Wake up.
জেগে ওঠা, ঘুম ভাঙ্গা বা ভাঙানো, জাগা বা জাগানো।
Violin. Violin.
Behala.
Defenseless. Defenseless.
অসহায়, অরক্ষিত।
Boulevardier. Boulevardier.
প্যারিসের বীথিরাজিতে নিত্যভ্রমণকারী ব্যক্তি।
Warp. Warp.
মোচড়ানো, তাঁতের টানা সুতা।
Ad valorem. Ad valorem.
মূল্যানুসারী, মূল্যানুসারে, সমমূল্যে, সমহারে।
Visualizing. Visualizing.
ঠাহর করা, দৃঢ়গোচর করান।
Bearers. Bearers.
বাহক, ধারক, সংবাদবাহক, সংবাদবাহী ভৃত্য, পেশাদার বাহক, কাহার, বরদার, ধারয়িতা। চলুন অনুশীলন করা যাক।
Volumetric. Volumetric.
আয়তনের সাহায্যে পরিমাপ সংক্রান্ত।
Biometry. Biometry.
জীবমিতি।
Wake up. Wake up.
জেগে ওঠা, ঘুম ভাঙ্গা বা ভাঙানো, জাগা বা জাগানো।
Violin. Violin.
Behala.
Defenseless. Defenseless.
অসহায়, অরক্ষিত।
Boulevardier. Boulevardier.
প্যারিসের বীথিরাজিতে নিত্যভ্রমণকারী ব্যক্তি।
Warp. Warp.
মোচড়ানো, তাঁতের টানা সুতা।
Ad valorem. Ad valorem.
মূল্যানুসারী, মূল্যানুসারে, সমমূল্যে, সমহারে।
Visualizing.
Visualizing.
ঠাহর করা, দৃঢ়গোচর করান।
Bearers. Bearers.
বাহক, ধারক, সংবাদবাহক, সংবাদবাহী ভৃত্য, পেশাদার বাহক, কাহার, বরদার, ধারয়িতা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।